লোকসভা ভোটের মাঝেই নিয়োগ দুর্নীতিকাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় হয়ে উঠেছিল রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে দেবের নাম জড়িয়ে গিয়েছিল, কারণ একটি ভাইরাল কল রেকর্ডিং একেবারে ছড়িয়ে গিয়েছিল সোশ্যাল মিডিয়ায়। বিস্ফোরণ ঘটিয়েছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জি। দেবের বিরুদ্ধে উঠেছিল নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগ, আর সেই অভিযোগেই কলকাতা হাইকোর্টে মামলা, দেবের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি। আর সেই দাবিতেই কিন্তু বিচারপতি অমৃতা সিনহার এজলাসে নিয়োগ দুর্নীতিকাণ্ডে জোর বিপাকে দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের বিরুদ্ধে সিবিআই তদন্ত নিয়ে চরম নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সিবিআইকে যা নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। চরম বিপাকে তৃণমূল সাংসদ দেব। এবার নিয়োগ দুর্নীতির ভাইরাল অডিওর প্রেক্ষিতে তৃণমূলের তারকা সাংসদ দেবের বিরুদ্ধে অভিযোগ প্রসঙ্গে সিবিআইয়ের অবস্থান জানতে চাইল কলকাতা হাইকোর্ট। এবার লোকসভা নির্বাচনে ঘাটাল থেকে বিপুল ভোটে জয়ী হয়েছেন দেব। তার বিরোধী পক্ষ ছিল হিরণ। লোকসভা ভোটের আগে জোর কদমে প্রচার পর্ব সেরেছেন শাসক বিরোধী উভয় দলই। আর তখনই দেবের বিরুদ্ধে একের পর এক অভিযোগ আনেন হিরণ চ্যাটার্জি। তার মধ্যে ভাইরাল হয়েছিল একটি অডিও ক্লিপ। লোকসভা ভোটের ঠিক মাঝামাঝি সময়ে ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের এক প্রতিনিধির বিরুদ্ধে চাকরি দেওয়ার নামে টাকা তোলার অভিযোগ উঠেছিল। হাইকোর্টে সে নিয়ে মামলা ওঠার পরে টাকা পেয়ে গিয়েছেন বলে জানিয়ে অভিযোগকারী নিজেই পিছিয়ে যান। তবে এতেও নিস্তার মেলেনি। একই অভিযোগে আবারও মামলা হয় কলকাতা হাইকোর্টে। তখন সাংসদ দেবের প্রতিনিধি নয়, স্বয়ং দেবের বিরুদ্ধে মামলা করেন বাপ্পাদিত্য ঘোষ নামক এক ব্যক্তি। মামলাকারীর দাবি ছিল দেব এবং তার প্রতিনিধির বিরুদ্ধে ওঠা এই অভিযোগের তদন্ত করুক সিবিআই। এরপরই লোকসভা ভোটের সময় হিরণ একটি ভিডিও পোস্ট করেছিলেন, সেখানে মূলত একটি অডিও ক্লিপ ছিল। তবে সেই অডিও ক্লিপ নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। হিরণের দাবি ছিল যে এই অডিও ক্লিপে যার কণ্ঠ শোনা যাচ্ছে সেটা দেবের কণ্ঠ। দেবেরই একজন সহযোগী চাকরি দেওয়ার নামে টাকা তোলেন বলে দাবি ছিল হিরণের। তাঁরও দাবি ছিল সিবিআই তদন্ত করা দরকার। এবার সেই মামলা নিয়ে সিবিআইয়ের অবস্থান জানতে চাইল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ, দেবের বিরুদ্ধে ওঠা অডিওকে কেন্দ্র করে সিবিআইয়ের কাছে যে অভিযোগ জমা পড়েছে তার অবস্থান জানাতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। প্রয়োজনে সিবিআই ওই বিষয়টিকে খতিয়ে দেখে সংক্ষিপ্ত রিপোর্ট জমা দেবেন। আগামী পাঁচই জুলাই এই মামলার পরবর্তী শুনানি। তবে হিরণের তোলা এই অভিযোগ পাল্টা চ্যালেঞ্জ করেন দেব। তার কথায় কোনো মহিলার সঙ্গে তার কথা হয়নি, তবে ভাইরাল অডিও নিয়ে তিনি এফআইআর দায়ের করেছেন। রাজনীতিতে খারাপ কথা বলাটা বিজেপির স্বভাব হয়ে দাঁড়িয়েছে। ইডি সিবিআই এফবিআই যেখানে যা আছে ডাকা হোক, ফেক অডিও এবার চিহ্নিত করতে হবে। তবে বুধবারের শুনানিতে মামলাকারীর পক্ষে সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং আইনজীবী ফিরদৌস শামীম। দেবের হয়ে সওয়াল করেন আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় এবং সিবিআইয়ের আইনজীবী অমাজিত দে। আর তার মধ্যেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। দেবের বিরুদ্ধে যে অডিও ক্লিপ নিয়ে যে অভিযোগ, নিয়োগ দুর্নীতিকাণ্ডে যোগ থাকার যে অভিযোগ, যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সিবিআইয়ের কাছে যে অভিযোগ জমা পড়েছে, সেই অভিযোগ নিয়ে সিবিআইয়ের তদন্ত কত দূর রিপোর্ট দেওয়ার নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। পাঁচই জুলাইয়ের মধ্যে সিবিআইকে তদন্ত করে এর প্রাথমিক রিপোর্ট দিতে হবে অমৃতা সিনহাকে, বিচারপতি অমৃতা সিনহার হাতে। তারপর পরই কিন্তু দেবের বিরুদ্ধে ওঠা অভিযোগের সিবিআই তদন্তের নির্দেশ নিয়ে চরম সিদ্ধান্ত নেবেন বিচারপতি অমৃতা সিনহা। দেবের বিরুদ্ধে কি হতে চলেছে এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআই তদন্ত কি হতে চলেছে আগামী দিনে, কি নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা? চরম বিপাকে কিন্তু তৃণমূল সাংসদ দেব, কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীম তারা মামলাকারীর পক্ষ থেকে মামলা লড়ছেন এবং এই মামলায় আজ বিচারপতি অমৃতা সিনহার যা পর্যবেক্ষণ তাতে কিন্তু ফ্যাসাদে পড়তে পারেন তৃণমূল সাংসদ, তারকা সাংসদ তথা অভিনেতা দেব। দেব কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। অডিও ক্লিপে যে গলা শোনা যাচ্ছে সেটা তার নয়, কোনো মহিলার সাথে তার কথা হয়নি, তিনি সরাসরি এফআইআর দায়ের করেছেন এই অডিও ক্লিপ নিয়ে অভিযুক্তের বিরুদ্ধে। তাই আগামী দিনে ঠিক কি হতে চলেছে, বিচারপতি অমৃতা সিনহার হাতে সিবিআই তদন্ত করে কি রিপোর্ট দেয়, তারপর পর বিচারপতি অমৃতা সিনহা পাঁচই জুলাই শুনানিতে কি নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, দেবের বিরুদ্ধে কি নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার সিবিআই তদন্তের নির্দেশ দেবেন বিচারপতি অমৃতা সিনহা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।